ঈদের আনন্দে কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা, যমুনার বুকে নৌভ্রমণ, বনভোজন আর ভালোবাসার বন্ধন। ঈদুল আজহার তৃতীয় দিনটিকে স্মরণীয় করে রাখতে জামালপুর জেলার এক ঝাঁক উদ্যমী ও সৃজনশীল কন্টেন্ট ক্রিয়েটর একত্রিত হয়েছিলেন এক মনোমুগ্ধকর মিলন মেলায়। বন্ধন, ভালোবাসা আর হাসি আনন্দে ভরপুর এই আয়োজন রূপ নেয় এক দুর্দান্ত দিনব্যাপী উৎসবে। সকাল থেকেই কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বন্ধুরা একত্রিত হতে শুরু করেন। কেউ ভিডিও করছেন, কেউ সেলফি তুলছেন, কেউ ব্যস্ত একে অপরের সঙ্গে ভাব বিনিময়ে। এই প্রাণবন্ত পরিবেশে একদিকে যেমন প্রযুক্তি ভিত্তিক বন্ধনের ছোঁয়া ছিল, অন্যদিকে ছিল ঐতিহাসিক খাবারের আয়োজন। বিশেষভাবে তৈরি করা হয়েছিল সুস্বাদু বিরিয়ানি, যা একসাথে বসে উপভোগ করেন সকলে। এরপর শুরু হয় মূল আকর্ষণ, বিশাল স্টিলের একটি নৌকা ভাড়া করে সবাই মিলে যমুনা নদীতে নৌভ্রমণ। মনোমুগ্ধকর যাত্রার এক পর্যায়ে ঘুরে দেখা হয় বগুড়া জেলার সীমান্ত ঘেঁষা চর ধারাবর্ষা গ্রামের একটি অনিন্দ্য সুন্দর বনাঞ্চল, যার উত্তর পূর্বে জামালপুর, দক্ষিণে পশ্চিমে সিরাজগঞ্জ ও পশ্চিমে উত্তরে বগুড়া জেলা অবস্থিত। এই বনটির চারপাশ দিয়ে বয়ে গেছে যমুনা নদী। নদী আর সবুজে ঘেরা সেই নিরিবিলি বন যেন প্রকৃতির এক খোলা জাদুঘর, যেখানে পাখির কণ্ঠে গান, বাতাসের গন্ধ আর সবুজের ছায়া মিলেমিশে তৈরি করেছে এক শান্তির আবহ। সেই মিলন মেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুরের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হুসাইন ভাই। তিনি একাধিকভাবে অনুপ্রেরণামূলক কথা বলেন, সবার সঙ্গে আন্তরিকভাবে ভিডিও ও সেলফি তুলেন এবং মিলন মেলার প্রাণ হয়ে ওঠেন। তিনি ছিলেন এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তার একজন। এক নাম্বার হুসাইন ভাই, দুই নাম্বার সাজু ভাই, তিন নাম্বার মামুন রানা, চার নাম্বার মিলন চৌধুরী, পাঁচ নাম্বার আনন্দ ভাই, ছয় নাম্বার বিপ্লব ভাই, সাত নাম্বার জীবন ভাই, আট নাম্বার সম্রাট অন্তর। তবে উল্লেখযোগ্য বিষয় হলো, আমাদের সকলের প্রিয় জীবন ভাই তার বাবার অসুস্থতার কারণে অনুষ্ঠানে সরাসরি উপস্থিত হতে পারেননি। আমরা সবাই মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা জীবন ভাইয়ের বাবাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। অন্যদিকে বর্ষার কারণে কিছু অসুবিধা থাকলেও সবার আন্তরিকতা ও সহযোগিতায় অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। যাতায়াত কিছুটা কষ্টসাধ্য হলেও সবাই মিলে ঈদের আনন্দ ভাগ করে নিয়েছেন এই মিলন মেলায়। তবে এই মিলন মেলা অনুষ্ঠানে জামালপুর জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু একত্রিত হতে পারে নাই। প্রাথমিক অবস্থায় এখানে চল্লিশ থেকে পঞ্চাশ জন কন্টেন্ট ক্রিয়েটর একত্রিত হয়েছিল। তবে তারা আশাবাদী ভবিষ্যতে সবাই মিলে একত্রিত হবে এবং সবাই মিলে একসাথে এই জামালপুর জেলাটাকে পুরো বিশ্বের কাছে প্রেজেন্ট করবে প্রত্যেকের কন্টেন্টের মাধ্যমে। তো ভিউয়ার্স, এই ছিল জামালপুর কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা নিয়ে আজকের প্রতিবেদন। এই মিলন মেলা অনুষ্ঠান সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।